তো পরিমাণ মতন তেল দিয়ে পটল কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার যেরকম potol bhaja করে সেরকম একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু টেস্ট আসবে। নাহলে যদি বেশি না ভাজা হয় আর তার মধ্যে তিল বাটাটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট ভালো আসে না। পটলটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো নুন যেহেতু দেওয়া আছে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন হালকা বেশ ভালো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা ওই তিল বাটাটা লঙ্কা দিয়ে যেটা বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। ওই যে মিক্সি গ্রাইন্ডারটা বেটেছিলাম ওতে আরও একটু জল দিয়ে ওই জলটাকেও আমি দিয়ে দিলাম। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, আর একটু শুকিয়ে যাবার পর যখন জলটা শুকিয়ে যাবে তারপর কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু ভালো টেস্ট আসে। তো একটু বাদে বাদে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে থেকে ধরে না যায়। দেখো জলটা প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। এরপর আমি দু তিন চামচের মতো চিনি দিয়ে দেবো। খুব বেশি মিষ্টি হবে না, জাস্ট হালকা ঝাল ঝাল আর অল্প মিষ্টি হবে। তো আমি দু চামচই দিলাম অল্প পরিমাণে। এতেই কিন্তু বোঝা যাবে যে হালকা মিষ্টি মিষ্টি করা হয়েছে। তো চিনি দিয়ে ভালো করে মিক্স করে আবার একটু ভাজা ভাজা করে নেবো, একদম শুকনো ভাজা হবে। তো চিনি দিয়েও কিন্তু আমি দু তিন মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখুন এরকম কিন্তু কড়াইতে এরকম লাগা লাগা হয়ে আসতে হবে কিন্তু, তাহলেই কিন্তু বেশ ভালো টেস্টটা আসবে। এইভাবে কড়াইতে যদি লাগা লাগা হয়ে আসে তার মানে এটা নয় যে একবারে জ্বলে গেছে, খুব বেশি জ্বালাবেন না। এইভাবে দেখুন, তো এতে কিন্তু খুব ভালো ফ্লেভার আসবে তিল পটলের। তো রেডি হয়ে গেছে তিল পটলটা। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এভাবে তিল পটল বানিয়ে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো গরম ভাতের সাথে খুবই সুস্বাদু হয়, জাস্ট অল্প ঝাল ঝাল অল্প মিষ্টি মিষ্টি, খেতে খুবই ভালো লাগে প্রথম ভাতে।